আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা আন্তর্জাতিক সংবাদ পরিবেশন করব আজকের এই ভিডিওটিতে। আপনারা জানেন যে গভীর রাতে লন্ডনে আমি একটি ভিডিও পোস্ট করার চেষ্টা করি আন্তর্জাতিক সাবজেক্ট নিয়ে। আজকে প্রথমেই আমরা শুরু করছি পাকিস্তান নিয়ে। পাকিস্তানের ইমরান খান জেল থেকে মুক্তি পেতে পারেন। ব্যারিস্টার গৌহরকে প্রধানমন্ত্রী পাঠিয়েছেন কারাগারে, তার সাথে ডায়লগে বসতে চান পাকিস্তানের প্রধানমন্ত্রী। এখন পাকিস্তানের প্রধানমন্ত্রী যদি ডায়লগে ইমরান খানের সাথে বসতে চান, তাহলে প্রধানমন্ত্রী কি কারাগারের ভিতরে গিয়ে বৈঠক করবেন নাকি তৃতীয় কোনো জায়গায় বৈঠক করবেন? প্রদর্শক, প্রধানমন্ত্রী কারাগারে গিয়ে বৈঠক করতে পারেন না, এটা প্রধানমন্ত্রীর মর্যাদা সাথে যায় না। তাই ইমরান খানকে পেরোলে মুক্তি বা আদালতের মাধ্যমে সাময়িক সময়ের জন্য মুক্তি, এরকম একটি মুক্তি দিয়ে ডায়লগে বসবেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। কেন ডায়লগে বসবেন এখন ইমরান খানের সাথে? এর পিছনে একটু আমরা কথা বলি। পিছনের কথাটি হলো, ইমরান খান যখন ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধের দামামা বেজে উঠল, তখন ইমরান খান কারাগার থেকে টুইট করেছেন, বারবার জানিয়েছেন তার দলকে যে তার দলের সকল নেতাকর্মী যেন সরকারের পাশে থাকে, পাকিস্তান সেনাবাহিনীর পাশে থাকে। প্রিয় দর্শক, আমি একটি স্যালুট দিচ্ছি ওই বীর সেনাপতিকে, যিনি নাকি কারাগার থেকে এরকম চমৎকার বক্তব্য দিতে পেরেছেন। রাষ্ট্রকে, দেশকে, দেশের মানুষকে কতটুকু ভালোবাসেন তিনি তার প্রমাণ দিয়েছেন কারাগার থেকে। এবং তিনি সেই কথা বলার পর থেকে সরকারে যারা আছেন, সেনাবাহিনীতে যারা আছেন, তাদের হৃদয়ের ভিতরে ইমরানের জন্য একটি ভালোবাসা তৈরি হয়েছে বলে আমরা কিছুটা তথ্য পেয়েছি। আমরা তথ্য পেয়েছি যে ইমরানের মতন এই মহা মানব, মহান মনের অধিকারী মানুষটাকে কারাগারে রেখে তারা যে অপরাধ করছে, সেই অপরাধটা কিছুটা হলেই কিছুটা হলেও তারা বুঝতে পারছে, অনুভব করতে পারছে। এখন ইমরান খানের সাথে ডায়লগ এই কারণে বসতে হচ্ছে যে ভারত বলেছে, নরেন্দ্র মোদী বলেছে যে অপারেশন সিঁদুর বন্ধ হয়ে যায়নি, সাময়িক বন্ধ হয়েছে। সাময়িক বন্ধ হয়েছে কেন? ভারতের পার্লামেন্টে নরেন্দ্র মোদীকে উলঙ্গ করে দিচ্ছে কংগ্রেস সহ অন্যান্য নেতারা। তারা বলে দিচ্ছে যে পাকিস্তান তো প্রমাণ দিল তাদের যে বিজয় হয়েছে কিভাবে, আপনার প্রমাণ কি? আপনি যে বারবার চিৎকার করছেন পাকিস্তানের কে আপনি পরাজিত করেছেন, ভারত বিজয় হয়েছে, বিজয়ের প্রমাণ কি? রাহুল গান্ধী সরাসরি জিজ্ঞাসা করেছে, কোনো প্রমাণ না দিতে পেরে এখন আত্মহত্যার পথ বেছে নেবে নাকি রাষ্ট্রের দায়িত্ব ছেড়ে দিবে? নরেন্দ্র মোদীর কি হবে সে নিয়ে নরেন্দ্র মোদীর ভিতরে চলছে প্রচুর টেনশন। ওই টেনশন থেকে সে আরেকবার পাকিস্তানের সাথে যুদ্ধে নামতে পারে বলে বিশ্লেষকদের কাছ থেকে তথ্য পাওয়া যাচ্ছে। বিভিন্ন জায়গায় পাকিস্তানের মিডিয়াগুলো লেখালেখি করছে। সেই জায়গা থেকে আবার যদি পাকিস্তানকে অ্যাটাক করে নরেন্দ্র মোদী ভারত, তাহলে ইমরান খানের প্রয়োজন পাকিস্তান সরকারের। কারণ এখন যে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আছেন, উনার পপুলারিটি কতটুকু আমরা আপনারা সবাই জানি, এটা ওপেন সিক্রেট, সবার কাছে ওপেন। এবং ওনার সাথে যে লেয়াচু করে আরেকটি দল পাকিস্তান পিপলস পার্টি, মুসলিম লীগ এবং পিপলস পার্টি, যেটা ভুট্টুর পার্টি, বর্তমানে ভুট্টুর মেয়ের জামাই আসিফ জারদারি যেই পার্টির প্রধান, সেই পিপলস পার্টি এবং মুসলিম লীগ মেলে টোয়েন্টি পার্সেন্ট ভোটার তাদের নাই। আশি পার্সেন্ট ভোটার, আশি পার্সেন্ট জনগণ, আশি পার্সেন্ট সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, রে ওইখানের পুলিশ, আনসার, যা কিছু আছে সব কিছুতে আশি পার্সেন্ট মানুষ ইমরান খানকে ভালোবাসেন, ইমরান খানের সাপোর্টার। আশি পার্সেন্ট মানুষ যেই মানুষটার সাপোর্টার, সেই মানুষটাকে কারাগারে রাখার পরেও উনি কারাগার থেকে ওনার আশি পার্সেন্ট মানুষকে সরকারের পাশে, সেনাবাহিনীর পাশে থেকে ভারতকে কড়া জবাব দেওয়ার জন্য উনি বারবার নিউজ পাঠিয়েছেন কারাগার থেকে। সেই জায়গা থেকে এখন ইমরান খানকে যদি মুক্ত রাখা যায়, সরকারের পাশে যদি ইমরান খান থাকে, তাহলে ভারতকে পাকিস্তানের জনগণ, মানে প্রত্যেকটা জনগণ, আমরা বলি না লাঠি সুটা নিয়ে, আমরা দেখলাম না কিছুদিন আগে ভারতের বর্ডারগুলাতে আমাদের বাংলাদেশের জনগণ দাও, কুড়াল, খুন্তি নিয়ে দাঁড়িয়েছে। এর মানে কি এই যুদ্ধ অস্ত্রের সামনে দাও, কুড়াল, খুন্তি দিয়ে কিছু করা যাবে? কিন্তু তাদের যে মনের যে উৎসাহ, মনের যে সাহস, ওটা শত্রুপক্ষকে ঘায়েল করে ফেলে। ওটা ভারতের বিএসএফ ঘায়েল হয়ে গেছে যে জনগণ এভাবে এত হাজার মানুষ আমাদেরকে পাইলে তো মানে আলুর ভর্তা বানিয়ে ফেলবে। পাকিস্তানের যদি টোটাল জনশক্তি ইমরান খান নিয়ে মাঠে নামেন, তখন ভারত সেখানে হাত দেওয়ার সময় তিন গ্লাস পানি খাবে নরেন্দ্র মোদী। যে পাকিস্তানের মানুষ তো মরলে শহীদ, বাঁচলে গাজী, তারা দেশের জন্য মরতে শহীদ হবে, আর ভারতের মানুষ তো মরলে গেছি, বাঁচলে রাজা। এখন ভারতের মানুষ তো মরতে যাচ্ছে না। সেই কারণে পাকিস্তান শক্তিশালী হওয়ার কারণে ইমরান খানের সাথে একটি ডায়লগে বসবেন, ইমরান খানের সাথে যদি যৌক্তিক আলোচনায় এগাতে পারে তাহলে ইমরান খান হয়তোবা পূর্ণ মুক্তি পাবেন এবং উনি হয়তো আবারও রাজনীতিতে ফেরত আসবেন। এখন একটা সমঝোতা এমনও হতে পারে শাহবাজ শরীফের সাথে যে ভবিষ্যতে এবার শাহবাজ শরীফ যতদিন আছেন ওনার রাষ্ট্রীয় ক্ষমতায় যাতে ইমরান খান কোনো আপত্তি না করে, পরের সাধারণ নির্বাচনে ইমরান খান যদি বিজয়ী হয়ে প্রধানমন্ত্রী হন তখন যেন শাহবাজ শরীফ অথবা people's party, Muslim League people's পার্টির উপরে উনি কোনো নির্যাতন প্রতিশোধ না নেন। আর ইমরান খানের মতন মহামানবের পক্ষে সম্ভব তার শত্রুদেরকে মাফ করে দেওয়া। এই শত্রুদের মাফ করার রীতি বাংলাদেশে একটু নিয়েছিলেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। অনেক সমালোচনা হয়েছে, অনেক সমালোচনা আমরা করেছি ওনার, কিন্তু মহামানবদের মন আমার আপনার মন তো এক হতে পারে না, এটা কখনো হতে পারে না। যারা যে পরিমাণের মন, এখন বেগম খালেদা জিয়ার মন আর শেখ হাসিনার মন কি আপনারা একসাথে করতে পেরেছেন? এই উদাহরণটা কি সত্য নয় যে বেগম খালেদা জিয়া যথেষ্ট দেশের মানুষকে যতটুকু ভালোবাসে, মানুষের পাশে থাকে, জীবনের শেষ সময়টুকু মানুষের ভালোবাসা নিয়ে আছে, শেখ হাসিনা কি পেরেছে? পারে নাই। জোর করে অনেক সময় বেশি ক্ষমতায় ছিল। বেগম খালেদা জিয়া দশ বছরের প্রধানমন্ত্রী, হাসিনা বিশ বছরের প্রধানমন্ত্রী, বিশ বছরেরও কিছু বেশি, বেগম খালেদা জিয়া দশ বছরেরও কিছু বেশি। তাহলে হাসিনা বিশ বছর ডাবল প্রধানমন্ত্রী, কিন্তু ভালোবাসা বেগম খালেদা জিয়ার পাঁচ পার্সেন্ট আছে কিনা, দশ পার্সেন্ট আছে কিনা, এটা আপনারাই বিবেচনা করতে পারেন। প্রিয় দর্শক, আমরা পাকিস্তানের এই প্রসঙ্গের সাথে আরো দুই একটি প্রসঙ্গ নিয়ে আজকে কথা বলছি। ভারত পাকিস্তানের এই যুদ্ধের পরে তার্কিতে ভারতীয় নাগরিকরা যাবে না, তাদের ট্যুর করা, তাদের ভ্রমণ করা তার্কিতে তারা বন্ধ করে দিয়েছে। প্রিয় দর্শক, তুরস্কের উপরে খেপেছে নরেন্দ্র মোদী, কারণ তুরস্কের প্রযুক্তিতে, বুদ্ধিতে, সহযোগিতায় পাকিস্তান এই যুদ্ধে বিজয়ী হয়েছে আর অস্ত্র এসেছে চায়না থেকে। এখন তুরস্ক দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম দেশগুলাতে তাদের ক্ষমতা বৃদ্ধির জন্য পাকিস্তান এবং বাংলাদেশকে বেছে নিয়েছে। তুরস্ক পাকিস্তান এবং বাংলাদেশকে উন্নয়নের জন্য, পাশাপাশি মালয়েশিয়ার সাথে তো তুরস্কের ভালো সম্পর্ক আছেই, আমরা সবাই জানি আনোয়ার ইব্রাহিমের একজন ঘনিষ্ঠ বন্ধু হলেন তার্কি বীর এরদোয়ান। আমি কিন্তু তার্কি প্রেসিডেন্ট না বলে তার্কি বীর বলে থাকি, কারণ এই জাতিটা বীর হিসাবে বহু যুদ্ধ পৃথিবীতে করেছে এবং তারা বীর হিসাবেই পরিচিত পৃথিবীর সব যুদ্ধে। এই এরদোয়ান এখন চাচ্ছে যে পাকিস্তানকে বাংলাদেশে ইনভলভ করতে। লালমনিরহাট আমাদের যে এয়ার বেসটি হচ্ছে, যেটা চিকেন নেকের পাশে, ওই লালমনিরহাট এয়ার বেসটিতে পাকিস্তানকে শেয়ার করার জন্য, পাকিস্তান আমাদের পার্টনারশিপ হওয়ার জন্য লালমনিরহাট এয়ারবেস মানে এয়ারফোর্সের যে এয়ারপোর্টটি যেখান থেকে যুদ্ধ করা হবে ভারতের সাথে, কারণ লালমনিরহাট মানে ভারতের বর্ডার, ভারতের পাশে চিকেন নেক, ভারতকে আলাদা করতে হলে চায়নার সহযোগিতা, পাকিস্তান, বাংলাদেশের সহযোগিতা, তুরস্কের সহযোগিতা সব মিলে ভারত থেকে সেভেন সিস্টারকে আলাদা করার যে চিন্তা, সেই চিন্তা থেকে তুরস্ক এখন পাকিস্তানকে পাঠাতে চাচ্ছে লালমনিরহাটের এয়ারবেজে। আর এটাকে সাপোর্ট করছে আবার চায়না। চায়না সাপোর্ট করছে পাকিস্তান আসুক বাংলাদেশে, তুরস্ক সাপোর্ট করছে পাকিস্তান আসুক বাংলাদেশের লালমনিরহাট এয়ারবেসে আমাদের এয়ারফোর্সদেরকে সাহসী বানানোর জন্য। আমাদের এয়ারফোর্স, নৌবাহিনী, বিমান বাহিনী সংখ্যায় আছে, কিন্তু ভারতের নাম শুনলে ভয় পা তারা। আমাদের সেনাপ্রধান মানে তারা অন্য দেশে গিয়ে অনেক কিছু করতে পারে, ভারতের নাম শুনলে ভয় পা, ভাবে ভারতের সাথে যুদ্ধ লাগলে আমরা মায়ের খাবো কিনা। তো এই জায়গা থেকে বাংলাদেশের এয়ারফোর্সকে সাহসী বানানোর জন্য পাকিস্তান যে এরকম সাহসিকতার সাথে ভারত বিজয় করে ফেলেছে, এই সাহসিকতাটা যদি বাংলাদেশের এয়ারফোর্সকে এসে, তারপর দেখা যাবে এরদোয়ান হয়তোবা তার সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর পাশে কাজ করার আরও কার্যক্রম বাড়াবেন, পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর সাথে কাজকর্ম বাড়াবেন, চায়নার সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর সাথে বাংলাদেশের নৌবাহিনীর সাথে কার্যক্রম বৃদ্ধি করবেন। এই করে চাচ্ছে যে বাংলাদেশটা এখানে ভারতের বিস্ফোরা তো বাংলাদেশ, চায়না ওদিকে, নেপাল ওদিকে, ভুটান ওদিকে, এই চারোটাই কিন্তু ভারতের বিস্ফোরা। চিকেন নেককে আলাদা করলে নেপাল, ভুটান, চায়না, বাংলাদেশ, এই চারজনের হাতে, স্পেশালি এটা বাংলাদেশ এবং চায়নার হাতে। কিন্তু নেপাল আর বাংলাদেশ মানে অল্প জায়গা, সেটাকে ব্লক দেওয়া দিলে শেষ। সেই জায়গায় এখন কার্যক্রম চলছে যে বাংলাদেশে লালমনিরহাটের এয়ারবেসে পাকিস্তানের এয়ারফোর্স আসবে, আর ভারত যদি কোনো না কোনোভাবে আরেকবার পাকিস্তানে ঢুকে, তাহলে পাকিস্তানকে কাশ্মীরও ছেড়ে দিতে হবে, পাঞ্জাবও ছেড়ে দিতে হবে, সেভেন সিস্টার আমরা এদিক দিয়ে বাংলাদেশ অ্যান্ড চায়না মিলে নেপাল ভুটানকে সাথে নিয়ে আলাদা করে দেব।
এই পরিকল্পনাই এখন আন্তর্জাতিক অঙ্গনে কাজ করছে। আমি আপনি বাংলাদেশ নিয়ে লুঙ্গি টানাটানি ব্যস্ত আছি। বাংলাদেশের রাজনীতিতে এখন লুঙ্গি খোলা নিয়ে ব্যস্ত হয়েছে। কার লুঙ্গি কে খুলে দিতে পারে, কাকে উলঙ্গ করতে পারে রাস্তাঘাটে, বাজারে, হাটে, এই রাজনীতি বাংলাদেশে আছে। কারণ এটার জন্য এটার দরকার, মগজের দরকার। টুপির ভিতরে কি মাথা, মাথার ভিতরে কি মগজ। আমাদের যতটুকু মগজ এতটুকু চিন্তা, দ্রুত গতিতে নির্বাচন, দ্রুত গতিতে ক্ষমতা, তিন দিন থাকতে পারবো কিনা সেটা জানে জনতা। তিন দিন থাকতে পারবে কিনা জনতা কনফিউজ। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত থেকে যে কোনো কার কাছে, এটা বিএনপি গেলে বিএনপির কাছ থেকে চলে যাবে শুধু তা নয়, জামাত গেলেও জামাতের হাতে থাকবে কিনা ক্ষমতা, এটা নিয়ে কিন্তু জনতার মাথায় চিন্তা আছে। এই জন্য জনতা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দীর্ঘস্থায়ী চাচ্ছে। জনতা দীর্ঘস্থায়ী চাচ্ছে ইউনূসের জন্য নয়, ভারত থেকে বাংলাদেশকে শক্তিশালী করতে হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতার সর্বোচ্চ চেয়ারটাতে দরকার। এই কথা বাংলাদেশের জনতা জানে, কিন্তু বেয়াকুব রাজনীতিবিদরা জানে না। জানে না রাজনীতিবিদরা। রাজনীতি জানার পরেও তাদেরকে আবার পুশ দেয় বিভিন্ন জায়গা থেকে। তাই তারা একটু গোলামি করে অভ্যস্ত। বাংলাদেশের রাজনীতিবিদরা অন্য দেশের গোলামি করে অভ্যস্ত, বাংলাদেশের সেনাবাহিনী অন্য দেশের গোলামি করে অভ্যস্ত, বাংলাদেশের নৌবাহিনী, বিমান বাহিনী অন্য দেশের গোলামি করে অভ্যস্ত। আমরা হলাম গোলামের গড়ের গোলাম। তাই এই গোলামের গড়ের গোলামরা যে মাথা আলগি দিয়ে দাঁড়াবো, সেই সাহসিকতা আমরা যে পাচ্ছি না, সেই সাহসিকতাটা যোগান দিচ্ছে আমাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই ইউনূস স্যারকে সেলুট দিয়ে আজকের এই বিশ্লেষণটা এখানে শেষ করছি। আমি Syed Mashuk, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।